তো দর্শক, আজকে তোমাদেরকে দেখাবো কতগুলো দুর্দান্ত প্রতিভাশীল মানুষের। এই লোকটিকে দেখো, এক হাতে দেখো ঘুষি মেরে মেরে কিন্তু কত শক্ত ইটগুলোকে কিন্তু ভেঙে দিচ্ছে। এটা কি আদৌ সম্ভব? দেখেন অসাধারণ প্রতিভা, সে কিন্তু একবারও থামেনি। আর এই লোকটাকে দেখেন, এর একটা রুটির রেস্টুরেন্ট আছে, এই হাতের সাহায্যে রুটিগুলোকে এইভাবে গোল করে। দেখো কত ধরনের খেলাও দেখাচ্ছে, খেলা দেখাতে দেখাতেই কিন্তু রুটিগুলোকে পুরো মানে বড় করে কমপ্লিট করে দেয়, আর সবাই দেখার জন্য ভিড় করে দাঁড়িয়ে আছে। জাস্ট অসাধারণ প্রতিভা, দেখেন একদম রুটি বেলতে অসুবিধা হয়, তার জন্য সে এইভাবেই করছে। আর এই মেয়ে ছেলেটাকে দেখো, এমনভাবে রান্না করছে, মনে হয় হাত তো না, মানে কি বলবো, মেশিনও ফেল। এই দেখো, এগুলোকেই বলে আসল ট্যালেন্ট আর আসল প্রতিভা, তাই না? আর এই লোকটাকে দেখো, দুটো কিন্তু হাত নেই, তাও সে কিন্তু একদম রান্না করছে, দেখো কত স্পিডে। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন। আর এই লোকটা দেখো, এর দুটো হাত নেই তো কি হয়েছে, এর পা তো আছে। আমরা যেভাবে স্বাভাবিকভাবে হাত দিয়ে কাজ করি, এ কিন্তু পা দিয়ে করছে। দেখতে খারাপ লাগছে, কিন্তু হাত দিয়ে করাটা, তার হাত নেই, সে কি করবে, তাই না? তাকে তো পা দিয়েই করতে হবে। যাই হোক, দেখেন কত সুন্দর চিকেনটাকে ই করে, তারপরে এই দেখো, এইভাবে কিন্তু সে ওখান থেকে লবণটাকে কি করে কাপে ফেলে দিল। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মেয়েটাকে দেখো, চোখ তার বাঁধা আছে। অলিম্পিক খেলাতে এই ধরনের খেলা দেখা যায়। দেখো একবারও কিন্তু সে থামেনি, স্পিডে এসে ডিগবাজি দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। সত্যি দেখো কতটা প্রতিভা আর কতটা দক্ষতা থাকলে এরকম ট্যালেন্ট দেখানো যায়, তাই না? সত্যি ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। দেখো সবাই তাকিয়ে তাকিয়ে এই মেয়েটাকে কিন্তু দেখছে। দেখো তাও কিন্তু সে কোনো মতে হাঁপসায়নি বা টায়ার্ড হয়ে যায়নি। দেখেন কত সুন্দর। আর এনাকে দেখো কি করছে, দেখো একটা চেয়ারের মধ্যে কত ধরনের খেলা দেখাচ্ছে, শুধু চেয়ারটাকে কেন্দ্র করেই। তো যাই হোক, এই ধরনের ভিডিও আপনারা শেয়ার করবেন না, আমি জানি। এগুলো যদি নাচা গানের ভিডিও তো অবশ্যই শেয়ার করতেন। এই মেয়েটাকে দেখো, একটা লাঠি দিয়ে কত সুন্দর খেলা দেখাচ্ছে। তো দেখো এগুলোই হচ্ছে আসল প্রতিভা, আসল ট্যালেন্ট। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।